ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার অতি গুরুত্বপূর্ণ ম্যাচ আর্জেন্টিনা বনাম ব্রাজিল। ম্যাচটি শুরু হচ্ছে মার্চ মাসের 26 তারিখ ভোর 6টায়। আর্জেন্টিনা যদি ম্যাচটি জয়লাভ করতে পারে, তাহলে প্রথম লাতিন আমেরিকার দল হিসাবে বিশ্বকাপের টিকিটটি পাকা করে রাখবে আর্জেন্টিনা। টুইটারে একটি বার্তা অতি ভাইরাল বলা চলে, কেননা শোনা যাচ্ছে লাউতারো মার্টিনেস নাকি ব্রাজিলের বিপক্ষে ম্যাচটিতে কামব্যাক করবে, কিন্তু আমার মতে এর সম্ভাবনা একেবারেই কম। মিডফিল্ডার হিসেবে একজনকে চেঞ্জেস দেখা যেতে পারে, রদ্রিগো দে পল। সিমিওনির বদলে রদ্রিগো দে পলকে মাঠে নামাবেন লিওনেল স্কালোনি। আসুন জেনে নেওয়া যাক আর্জেন্টিনা লাইন আপ হিসেবে কে কে থাকবে। গোলকিপার হিসেবে আর্জেন্টিনার নাম্বার ওয়ান চয়েস এমিলিয়ানো মার্টিনেসকে দেখা যাবে। ডিফেন্ডার হিসেবে থাকবেন লিসান্দ্রো মার্টিনেসের বদলে খেলা ওটামেন্ডি, তার সাথে যোগ দেবেন ক্রিস্টিয়ানো রোমেরো, যার প্রতিনিধিত্বে ডিফেন্সের কার্যক্রম সক্রিয় থাকবে। লেফট ব্যাক হিসেবে থাকবে আর্জেন্টিনার নাম্বার ওয়ান চয়েস নিকোলাস ট্যাগলিফিকো। রাইট ব্যাক হিসেবে থাকবে নাহুয়েল মলিনা। বর্তমানে দারুণ পারফরমেন্স দিচ্ছেন আতলেটিকো মাদ্রিদের হয়ে নাহুয়েল মলিনা। মিডফিল্ডে থাকবেন রদ্রিগো দে পল, কিন্তু সম্ভাবনা কম রদ্রিগো দে পলের ম্যাচটি খেলার। কিন্তু নিউজ আসতেছে যে রদ্রিগো দে পল আর্জেন্টিনা সরি ব্রাজিলের বিপক্ষে ম্যাচটি খেলবেন। লেফট সাইডে মিডফিল্ডে খেলবেন এনজো ফার্নান্দেস, তার সাথে সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে খেলবেন আলেক্সিস ম্যাকঅ্যালিস্টার। চেলসিতে খেলা এনজো ফার্নান্দেস তার ক্লাব ক্যারিয়ারে সবচেয়ে ভালো ফর্মে আছেন চেলসির আন্ডারে। অন্যদিকে লিভারপুলে খেলা আলেক্সিস ম্যাকঅ্যালিস্টার বর্তমানে লিভারপুলের অন্যতম সেরা তারকাদের মধ্যে একজন। বর্তমানে লেফট উইংয়ে খেলবেন আর্জেন্টিনার উদীয়মান তারকা থিয়াগো আলমাদা। বর্তমানে ফ্রান্সের লিগ লিলসের হয়ে দারুণ ফর্মে আছেন থিয়াগো আলমাদা। সেন্টার ফরওয়ার্ডে খেলবেন বর্তমানে আর্জেন্টিনার নাম্বার ওয়ান চয়েস জুলিয়ান আলভারেজ। লাউতারো মার্টিনেস ইনজুরিগত সমস্যার কারণে স্কোয়াডে না থাকায় বর্তমানে Lionel Scaloni number one choice Julian Alvarez. Right wing পাড়ি দেবেন বর্তমানে আর্জেন্টিনার তরুণ খেলোয়াড় জুলিয়ানো সিমিওনি। যদি রদ্রিগো দে পল ম্যাচটি স্টার্ট করেন, তাহলে সিমিওনিকে ম্যাচে দেখা যাবে না। লাল কার্ড জনিত সমস্যার কারণে গঞ্জালেসকে এই ম্যাচে দেখা যাবে না। ম্যাচটিতে সুযোগ পেতে পারেন লিওনার্দো পারাদেস। বর্তমানে এএস রোমার হয়ে খেলা লিওনার্দো পারাদেস দারুণ ফর্মে আছেন। গত ম্যাচে আর্জেন্টিনা লিওনেল স্কালোনি তাকে সুযোগ দিয়েছিলেন, কিন্তু আর্জেন্টিনা বনাম ব্রাজিলের ম্যাচটিতে তাকে সুযোগ না দেওয়ার সম্ভাবনাটাই বেশি।